চ্যাম্পিয়ন্স ট্রফি একেবারে দোরগোড়ায়, আর মাত্র কয়েকটা দিন পর শুরু হবে ক্রিকেটের এই বৈশ্বিক আসর। অথচ টুর্নামেন্ট শুরুর ঠিক আগে আগে ইনজুরির কারণে ছিটকে যাচ্ছেন একের পর এক তারকা cricketer. Jasprit Bumrah, Josh Hazlewood, Pat Cummins, Nortje, Ghazanfar কেউ আসলে ইনজুরির কারণে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছেন না। তাদের সাথে লকি ফার্গুসন রয়েছেন, জ্যাকব বেথেল ইংল্যান্ডের ক্রিকেটার রয়েছেন, হারিস রউফ, সাইম আইয়ুব রয়েছেন, এছাড়া রাচিন রবীন্দ্র তিনিও ইনজুরিতে রয়েছেন, তার খেলাও আসলে অনিশ্চিত। দুটো ঘটনা, এক হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা খেলতে পারছেন না এবং ঠিক তারপর পর ipl কিন্তু রয়েছে এবং অনেক আশা নিয়ে এই ক্রিকেটারদেরকে দলভুক্ত করেছিল ipl এর ফ্র্যাঞ্চাইজিগুলো। যেমন জসপ্রীত বুমরা, তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেন, জশ হেজেলউডকে নিয়েছে আরসিবি, প্যাট কামিন্সের খেলার কথা সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, এনরিক নরকিয়া তাকে kolkata knight riders নিয়েছে সাড়ে ছয় কোটিতে, জেরাল্ড কোয়েটজি তাকে গুজরাট টাইটান্স নিয়েছে দুই কোটি চল্লিশ লাখে, মিচেল মার্শের খেলার কথা রয়েছে লখনৌ সুপার জায়ান্টের হয়ে এবং গাজানফারের খেলার কথা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে চার কোটি চল্লিশ লাখে তাকে দলভুক্ত করেছিল এই ফ্র্যাঞ্চাইজিটি। ফ্র্যাঞ্চাইজিগুলো এখন চিন্তা করছে, একেই ইনজুরির তালিকা লম্বা হচ্ছে, এরপরে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি, অর্থাৎ এই টুর্নামেন্ট চলাকালে তাদের আরো বেশ কয়েকজন ক্রিকেটার যদি ইনজুরিতে পড়ে যায় তখন আসলে হবেটা কি, সেই ভাবনা থেকে ব্যাকআপ প্লেয়ারের চিন্তায় রয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো এবং সেই চিন্তার কারণেই হয়তো যোগাযোগ করা হয়েছে বাংলাদেশের দুই ফাস্ট বোলার mustafizur rahman এবং তাসকিন আহমেদের সাথে। তাসকিনের সাথে যোগাযোগটা আগেই করা হয়েছিল, ইনফ্যাক্ট বিপিএল শুরুর সময়ই আমরা জানতে পেরেছিলাম যে তাসকিনের সাথে আলোচনা চলমান রয়েছে। এর আগে দুবার ipl এ খেলার সম্ভাবনা তৈরি হয়েছিল তাসকিনের, কিন্তু বিসিবি থেকে এনওসি তাকে দেওয়া হয়নি। এই আসরেও তার ব্যাপারে দুটো ফ্র্যাঞ্চাইজির আগ্রহ রয়েছে বলে আমরা শুনেছি, যদিও নিলামের সময় তাকে কেউ দলভুক্ত করেনি। মুস্তাফিজ এত বছর ধরে টানা খেলেছেন ipl এ, এবারও তাকে দলে কেউ নেয়নি। কিন্তু যখন ক্রিকেটাররা ইনজুরিতে পড়তে শুরু করেছে, স্পেশালি ফাস্ট বোলাররা, তখন হয়তো বা এখন ফ্র্যাঞ্চাইজিগুলো চিন্তা করছে যে তাদের ক্রিকেটারের প্রয়োজন লাগবে। মুস্তাফিজের অভিজ্ঞতা বিবেচনায় তাকে কেউ দলভুক্ত করতেই পারে, সম্ভাবনা রয়েছে। স্পেশালি kolkata knight riders, তারা যদি এনরিক নরকিয়া সার্ভিস না পায় তাদের একজন ফাস্ট বোলার তো লাগবেই, এবং জেরাল্ড কোয়েটজিকে যদি গুজরাট টাইটান্স না পায় তাহলে ডেফিনেটলি সেই জায়গায় তাদের একজন ফাস্ট বোলার প্রয়োজন তো পড়বেই। এবং চাইলেই যে ফাস্ট বোলার পাওয়া যাবে ব্যাপারটা তা না, কারণ পাকিস্তান সুপার লিগ রয়েছে, সেখানেও ক্রিকেটাররা খেলবে। সুতরাং চাইলেই যে বিশ্বমানের একজন ফাস্ট বোলারকে ফ্র্যাঞ্চাইজিগুলো পেয়ে যাবে ব্যাপারটা এত সহজ না। তো সেই ক্ষেত্রে এই দুই বাংলাদেশি ফাস্ট বোলারের সাথে যোগাযোগ করা হয়েছে ipl এর ফ্র্যাঞ্চাইজিগুলোর পক্ষ থেকে, সেটা সেটা শোনা যাচ্ছে। বাংলাদেশের তিনজন ক্রিকেটার তারা পিএসএল এ খেলবেন, নাহিদ রানা, এরপর লিটন কুমার দাস এবং একই সাথে রিশাদ হোসেন। তো সেই ক্ষেত্রে এখন তাসকিন এবং মুস্তাফিজ দুই অভিজ্ঞ ক্রিকেটার, এবং ফর্ম বিবেচনা করলে তাসকিন বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছেন, হায়েস্ট উইকেট টেকার ছিলেন, সুতরাং তার ব্যাপারে আগ্রহ থাকতেই পারে, আগ্রহ দেখাতেই পারে ইন্ডিয়ার ফ্র্যাঞ্চাইজি গুলো। সুতরাং কয়েকটা দিনের ভেতরেই আসলে এই ব্যাপারটা একেবারে স্পষ্ট হয়ে যাবে যে আসলে এবার এই দুই বাংলাদেশি ক্রিকেটারের ipl এ খেলা হচ্ছে কিনা।